আমার সঙ্গে কীভাবে পরিচয় আমি এখন স্মরণ করতে পারি না, তবে আপনি একবার নয়াপল্টন বনানী আমাদের অফিসে আপনি একবার এসেছিলেন এবং কয়েকদিন থেকেছেন। থাকার পরে ইচ্ছা ছিল যে আমার প্রসেসটা আপনি অ্যাডপ্ট করবেন।
জি।
তো আমার প্রসেসটা অ্যাডপ্ট করতে গেলে যে জায়গায় আপনি এসেছিলেন ওই জায়গায় সুইটেবল জায়গা নয়,
জি।
এবং এটা একটা কমপ্লিট প্যাকেজ, ছয় দিনের কমপ্লিট প্যাকেজ। এটা ওইখানে যে ফেসিলিটিস ওই ফেসিলিটি করেছিলেন, তারপর আপনি জোর করে থাকছেন এবং থাকার পরে আপনি সেই জায়গায় ভালো রেজাল্ট পান নাই, এটা আমাকে পরবর্তী বলেছেন। আচ্ছা, এখন এতদিন পর এই সুযোগ আপনি পাইছেন, আপনার ভাইকে সাথে করে চলে আসছেন। এটা এখন বেশি কথা জিজ্ঞেস করবো না। আপনি আজকে পাঁচ দিন হচ্ছে আমরা রিয়েল ডিটক্স প্রোগ্রামের মধ্যে আমরা শনিবার দিয়ে শুরু করছে, আজকে বুধবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, পাঁচ দিন। এই পাঁচ দিন পর আজ পাঁচ দিন কমপ্লিট হয়ে গেছে। এই পাঁচ দিন পর আপনার কি কি সাইডে আপনার উন্নতি মনে হচ্ছে আপনার শরীরের, মানসিকভাবে শারীরিকভাবে আপনি কি কি পজিটিভ আপনি দেখতেছেন?
প্রথম যদি বলি, আমি প্রচণ্ড রকমভাবে রিল্যাক্স ফিল করছি। আমি সবসময় একটা চাপ অনুভব করতাম। আর গত দু মাস আগে আমার পায়ে একটা প্রচণ্ড রকমের সমস্যা হয়, হঠাৎ করে আমি হাঁটতে পারছিলাম না। সেক্ষেত্রে আমি ঢাকা এভারকেয়ার হসপিটালে এম এম আলী স্যারকে দেখাই, যে যিনি কিনা বাংলাদেশের সবথেকে শ্রেষ্ঠ নি স্পেশালিস্ট। উনি দেখা মাত্রই আমাকে এমআরআই করালেন, এক্স রে করালেন এবং উনি আমাকে দেখে খুবই শঙ্কিত হয়ে গেলেন এবং বললেন যে আপনার তো একদম এক মাসের মধ্যেই আমি অপারেশন করব।
হুম
তো তখন ওনাকে আমি বললাম যে স্যার, এটা কি পার্মানেন্ট কোনো সলিউশন? তো উনি বলছে যে না, পার্মানেন্ট না। আমি তাহলে পার্মানেন্টটাকে আমি একটা অপারেশনের রিস্ক নেব? বলে যে তারপর আরেকটা বড় অপারেশন। তো আমি বললাম ঠিক আছে স্যার, আমি তো আর ওনার সাথে বার্গেনিংয়ে যাই নাই। তো উনি আমাকে এক মাসের ওষুধ দিলেন। তো আমি এক মাসের ওষুধগুলো আসলে খাইও নাই। আমি আগে যে ওষুধগুলো নিচ্ছিলাম, ভিটামিন ডি, সেটাই, ক্যালসিয়াম, এগুলোই খাচ্ছিলাম। এরপরে আমি প্রায় দুই তিন মাস খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছি, এটা সবাই লক্ষ্য করেছে। ইভেন আমি এখানেও যখন আসি তখনও আমি খুঁড়ায় হাঁটছিলাম। বাট আলহামদুলিল্লাহ আপনার এই ডিটক্স প্রোগ্রামের মাধ্যমে আমি কিন্তু এখনও এখন খোঁড়ায় হাঁটি কিনা আমি ঠিক বলতে পারবো না, আমার কাছে আমি কমফোর্ট ফিল করছি হেঁটে, অত খোঁড়ায় হাঁটি না, নর্মালি হাঁটি। ওটা হয়তো আমার মনে হচ্ছে যে ওটা একটা অভ্যাস হয়ে গেছে আমার। তো অ্যাটেনশন দিয়ে হাঁটলেই দেখা যাচ্ছে যে আমি নর্মালি হাঁটতে পারছি। এবং পায়ে প্রচণ্ড পেইন ছিল, অনেক বেশি পেইন। ওইটা মানে আপনার যে ডিটক্স প্রোগ্রামের মাধ্যমে এই যে আপনি যেটা বলছিলেন যে বডিটাকে রিপেয়ার করা দরকার, আমি যেমন গাড়ি ঘোড়া রিপেয়ার করি, গাড়ি রিপেয়ার করি, ঘোড়া না, তো সেক্ষেত্রে দেখা যায় বডি রিপেয়ার যে এই যে ফুড দিয়ে হয় এবং প্রাকৃতিক ফুড, আমি যেমন এক মানে সারাদিন ভাত না খেয়ে থাকবো এটা তো কল্পনাই করতে পারি না, কখনোই কল্পনা করতে পারি না।
হুম।
ভাত না খেয়ে আবার থাকা যায়, একবেলা তো ভাত খেতেই হবে। তো সেক্ষেত্রে যে আজকে পাঁচ দিন আমি ভাত খাচ্ছি না, অথচ এত এনার্জি পাচ্ছি, কোনো ক্লান্তি নাই, কোনো স্ট্রেস নাই, আমি এত এনজয় করছি, আমার অসম্ভব ভালো লাগছে।
আপনি এই পা আর ভালো বোধ করার পর আপনি জোরে জোরে হাঁটতে পারতেছেন এবং দৌড়ে দৌড়াতে পারতেছেন, মাটিতে অল্প অল্প করে দৌড়াচ্ছেন, এটা কি সম্ভব হতো?
জি জি। না, সম্ভব হতো না আমার পক্ষে, না, অসম্ভব ছিল আমার কাছে মনে হতো।
আপনি কল্পনা করতে পারছেন? আচ্ছা
আমার কাছে মনে হচ্ছিল যে অল্প কয়েকদিনের মধ্যে হয়তো আমার একটা সাপোর্টার লাঠি নিয়ে হাঁটতে হবে, স্টিক নিয়ে হাঁটতে হবে।
আচ্ছা
ওইটা যখন মনে করতাম আমার খুব কষ্ট লাগতো যে আল্লাহ, এই বয়সে যদি আমার লাঠি নিয়ে হাঁটতে হয়।
আচ্ছা
এখন তো ওই যে সকালবেলাতে একটু দৌড়ালাম, আমি দোতলায় উঠছি নামছি চারবার পাঁচবার ছয়বারও হয়ে যাচ্ছে অনেক সময়, আমি কোনো ক্লান্তি বোধ করছি না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে এটা একটা বিশাল একটা পজিটিভ দিক যে উইদাউট মেডিকেশন, উইদাউট অপারেশন আপনি এই মাত্র তিন চার দিনের ভিতরে আপনি এটা রিকভারি করছেন।
জি।
এটা একটা মিরাকল মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, মিরাকেলই মনে হয়।
কিন্তু আমি তো বলি মিরাকল নয়।
না, মিরাকল মিন্স রুলস ফলো করে মিরাকল হয়েছে। রুলসটা ফলো করেছে।
হ্যাঁ, জি,
আপনার রুলসটা যদি ফলো না করতাম তাহলে হতো না। সাধারণত সাধারণ মানুষ তো বুঝবে না যে এই গ্রিন জুস, এই সালাদ এগুলো খেয়ে কি সুস্থ থাকা যাবে, সুস্থ হওয়া যায়। কিন্তু এই যে আমাদের বডিতে বিভিন্ন খাবার গ্রহণ করে যে আমাদের টক্সিকগুলো তৈরি হয়, ভিতরে যে টক্সিনগুলো থাকে, এটা যে বের হওয়ার যে পথ একমাত্র এটাই। এবং এটা খাওয়ার পর যে মানুষ সুস্থ থাকতে পারে, এটা তো আমি জ্বলন্ত প্রমাণ।
আপনি জ্বলন্ত প্রমাণ।
জি।
যে এখন যে যত রকম চিকিৎসা পৃথিবীতে আছে এখন বর্তমানে, হাতে গুনলে পরে দশ পনেরোটা বিশটা হয়ে যাবে, বহু রকম চিকিৎসা আছে। এই চিকিৎসা একটা পদ্ধতি সুস্থ থাকার, এটা চিকিৎসা করে তো সুস্থ থাকা যায় না। আপনি কি এই ওষুধ খেয়ে কিংবা থেরাপি দিয়ে কোনো সুস্থ থাকতে পারবেন?
না, এটা পার্মানেন্টভাবে সুস্থ হওয়ার যায় না।
হওয়া যায় না। পার্মানেন্ট সুস্থ হওয়ার পদ্ধতি একটাই, সেটা হলো প্রাকৃতিক খাবার।
জি।
আপনার এটাকে বডির একটা ফুয়েল, আপনার এটা মেশিন ধরতে হবে, আল্লাহ তাআলার সুপার মেশিন, তার একটা ফুয়েল একটা। এই ফুয়েলটা দিতে হলে পরে আপনার প্রাকৃতিক খাবার খেতে হবে। এর মধ্যে ভিটামিন আছে, মিনারেলস আছে, তারপর আপনার অ্যামাইনো অ্যাসিড আছে, টেস্ট ফর্মে অনেক কিছু আছে। তো সেইগুলি কোনো মেডিসিনে পাওয়া যায় না, সেগুলো আল্লাহ তাআলা এমনভাবে খাদ্য দিয়ে রাখছে, ওই সব খাবারগুলি খেলে আপনার শরীরগুলো ফুয়েলগুলি পাবে এবং মেশিন ঠিক মতো চলবে। আর মাঝে মাঝে ডিটক্স করবেন। ডিটক্স করা মানে হলো যে আপনি না খেয়ে যদি কিছুই না পান লেবু মধু খেলেন,
লেবু পানি মধু।
লেবু পানি মধু, এটা যদি কিছুই না পান, আর যদি কিছু সম্ভব হয় গ্রিন পাতা এর রসের সঙ্গে যোগ করেন, এটাই হলো আপনার ডিটক্স, ডিটক্সের প্রধান উপাদান। এটা যদি কেউ অ্যাডপ্ট করে, বিশ্বাস করে, আমি তো আপনাদের হাতে করে দেখালাম ছয় দিনে, তিন দিন নানা রকম পাতার জুস খাওয়াইলাম, এর সঙ্গে দিছি শুধু লেবু আর মধু, আর কিছু না, সব পাতার রস।